এই মমতা ব্যানার্জি পরিষ্কার ভাষায় বলেছে যে বাংলার বাইরে যারা গেছে তারা ফিরে এসো, আমি তাদের কাজ দেবো। তাহলে বাংলায় মানুষ, এই মমতা ব্যানার্জিকে আমি স্মরণ করিয়ে দিতে চাই, ইয়াদ করো মমতা বুবু, মমতা খালা, মমতা আপা, তুমি সাচার কমিটির রিপোর্ট, বামফ্রন্ট সরকার, তুমি সাচার কমিটির রিপোর্ট তুলে ধরে বললে কি মায়েদেরকে, বুবুদেরকে মুসলমান পাড়ায় পাড়ায় গিয়ে বললে, এই দেখো মুসলমানদের কি দুরবস্থা, দেড় পার্সেন্টও চাকরি নেই, আপনারা যদি আমাকে ক্ষমতায় আনেন আমি মুসলমানদের অবস্থার পরিবর্তন করে দেবো, আমি দশ হাজার মাদ্রাসা করে দেবো, আমি কর্মসংস্থান করে দেবো, আমি আর কাউকে বাইরে যেতে দেবো না। মমতা বুবু, আজকে তুমি নয় নয় করে পনেরো বছর ক্ষমতায় চলে এসছো। আজকে মুসলমানরা পনেরো বছরে তুমি ক পার্সেন্ট চাকরি দিয়েছো? Zero point five percent. যে কটা মুসলমানের চাকরি হয়েছে এই কলকাতার বুকে খুঁজলে যদি পায়, সে কটাও হচ্ছে নন বেঙ্গলি। আজকে বাংলার বুকে নন বেঙ্গলি ইম্পোর্ট করেছো তুমি, কারণ বহরমপুরের বুকে যেখানে বারবার সেখানে কোনোদিন অবাঙালি কেউ প্রার্থী ছিল না, তুমি সেখানে কি করলে? গুজরাট থেকে হায়ার করে ভাড়া করে নিয়ে এসে তাকে প্রার্থী করলে। ইউসুফ পাঠান বহরমপুর লোকসভার প্রার্থী, বি বিজেপির বিরুদ্ধে একমাত্র মমতা ব্যানার্জির মনোনীত প্রার্থী ইউসুফ পাঠান। কোন বাঙালির ঘরে জন্ম নিয়েছে ইউসুফ পাঠান? কোন বাংলা মায়ের ঘরে জন্ম নিয়েছে ইউসুফ পাঠান তোমার এমপি? আজকে বর্ধমান দুর্গাপুর লোকসভায় কীর্তি আজাদ কোন বাংলার ঘরে জন্ম নিয়েছে? কোন বাংলা মায়ের ঘরে জন্ম নিয়েছে? আজকে তুমি কীর্তি আজাদকে বর্ধমান দুর্গাপুর লোকসভায় তুমি প্রার্থী করলে নন বেঙ্গলি। আজকে আসানসোলে বিহারি বাবু শত্রুঘ্ন সিনহা কোন সা বাঙালি, কোন বাংলা মায়ের ঘরে জন্ম নিয়েছে, কোন আসানসোলে জন্ম নিয়েছে, সেখানে তুমি প্রার্থী করে দিলে। অর্থাৎ নন বেঙ্গলি তুমিই তো ইম্পোর্ট করে নিয়ে চলে এলে, দিয়ে বাঙালি অবাঙালি করতে চাইছো না। বাংলা দরদি ছাব্বিশ হাজার ছেলের চাকরি চলে গেল, তারা বাঙালি ছিল না। তামান্না খুন হয়ে গেল, সে বাঙালি ছিল না, বকটিয়ে আগুন ধরিয়ে পুড়িয়ে দেওয়া হলো, তারা বাঙালি ছিল না। আনিস খান বাঙালি ছিল না। বাঙালি প্রেম দেখাচ্ছ, বাঙালি মেরে বাঙালি প্রেম, সেম সেম মমতা ব্যানার্জি।